নতুন আর্নিং অ্যাপে কীভাবে কাজ করবেন দেখিয়ে দিচ্ছি। কাজ করার জন্য প্রথমে আপনারা হচ্ছে প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পরে এই অ্যাপসটা ইনস্টল করবেন। ইনস্টল করার জন্য আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে জয়েন হবেন। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্ক থেকে ডাউনলোড করবেন। ডাউনলোড করার পর ওপেন করবেন। ওপেন করার পর দেখবেন যে এরকম চলে আসবে। এখানে আপনারা নিচে দেখবেন যে কন্টিনিউ লেখা আছে, কন্টিনিউ ক্লিক করবেন। করার পর এখানে আপনারা নাম্বার দিবেন। নাম্বার দেওয়ার সময় কান্ট্রির জায়গায় বাংলাদেশ সিলেক্ট করবেন। বাংলাদেশ দেওয়ার পর এখানে আপনারা হচ্ছে 0 ছাড়া নাম্বার দিবেন, মানে 017-এর সামনে 0 থাকে, 0 ছাড়া নাম্বার দিবেন। নাম্বার দেওয়া হয়ে গেলে নিচে দেখবেন যে ভেরিফাই my account লেখা আছে, সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের অবশ্যই আপনাদের হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খোলা থাকতে হবে। হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে আপনাদের কোড যাবে। হোয়াটসঅ্যাপে কোড আসার পর কোডটা এখানে বসাই দেবেন। বসাই দেওয়ার পরে কোড দেওয়ার পর একটু ওয়েট করবেন। ওয়েট করার পর দেখতে পাবেন যে আপনাদের ভেরিফিকেশন সাকসেসফুল লেখা আসবে। ভেরিফিকেশন সাকসেসফুল লেখা আসার পর আপনার এখানে পিন সেট আপ করতে হবে, আপনাদের ওয়ালেটের পিন সেট আপ করতে হবে। অবশ্যই এটা আপনাদের মনে রাখতে হবে। পিন দেওয়া হয়ে গেলে এখানে আবার আপনারা কনফার্ম পিন দেবেন। পিন দেওয়ার পর আপনাদের এরকম চলে আসবে। তারপর নিচে দেখবেন যে অ্যাক্টিভ নোটিফিকেশন লেখা আছে, অ্যাক্টিভ নোটিফিকেশনে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর নোটিফিকেশন অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করে দেওয়ার পর দেখবেন যে এরকম আসবে যে আপনার ওয়েটিং লিস্ট আছে, ওয়েটিং লিস্টটা দেখাবে। তারপর আপনারা এখানে কন্টিনিউ দেবেন। কন্টিনিউ দেওয়ার পরে এখানে দেখতে পাবেন যে নিচের দিকে যাবেন, যাওয়ার পর দেখবেন যে অনেকগুলো টাস্ক আছে। প্রথমেই দেখবেন যে ইউজার নেম সেট করতে বলবে। ইউজার নেম সেট করার জন্য উপরে টাস্কের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এই জায়গায় আপনারা আপনাদের নামের একটা ইউজার নেম দিয়ে দেবেন। ইউজার নেম দেওয়া হয়ে গেলে দেখবেন যে কংগ্রাচুলেশনস লেখা আছে। তারপর আপনারা এখান থেকে 50 পয়েন্ট পাবেন, 50 পয়েন্ট পাবেন। তারপর নিচে দেখবেন যে ফলো টুইটার লেখা আছে, ফলো টুইটারের উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আবার ব্যাগে চলে আসবেন। ব্যাগে চলে আসার পরে কিছুক্ষণ ওয়েট করবেন, 30 সেকেন্ডের মতো ওয়েট করবেন। ওয়েট করার পর দেখবেন যে আপনাদের টাস্কটা কমপ্লিট হয়ে গেছে। এরকম ফেসবুক, ইনস্টাগ্রাম যেগুলো আছে এগুলো ক্লিক করবেন আর ব্যাগে দেবেন।
এরকম ক্লিক করে তারপরে কিছুক্ষণ ওয়েট করবেন। ওয়েট করার পর দেখবেন যে সবগুলো টাস্ক কমপ্লিট হয়ে গেছে। তো টাস্কগুলো কমপ্লিট হয়ে যাওয়ার পর আপনারা হচ্ছে নিচে দেখবেন যে ইনভাইট ফ্রেন্ড আছে, চাইলে ইনভাইট ফ্রেন্ড করতে পারবেন। তো এই পর্যন্তই কাজ, অন্য কোনো কাজ নেই। এইটুকু কাজ করে রাখুন, পরে আপডেট আসলে জানিয়ে দিতে হবে।